আসসালামু আলাইকুম। আজকে আমার লাইভে পরা প্রোডাক্টগুলোর প্রাইস অনেকেই জানতে চেয়েছিলেন, ডিটেলস জানতে চেয়েছিলেন। সো এখন আমি আপনাদের জন্য শর্ট একটা ভিডিও করছি, যেখানে কিনা আমি ডিটেলসগুলো জানিয়ে দিব। সো আমি ফার্স্টেই বলছি আমার পরা এই লেজার কাট চেনটার কথা, যেটা রোডিয়াম করা আছে, আপনারা দুই সাইডেই পরতে পারবেন। এটা হচ্ছে 14 আনা 1 রতি 2 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে অ্যান্ড প্রাইস পড়ছে মাত্র 1,10,000 টাকা। এরপরে আমি চলে যাব আমার পরা সুন্দর ইয়াররিংটা, যেটা কিনা একেবারে পেটানোর ডিজাইন। হ্যাঁ, পেটানো ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে 21 ক্যারেট, 1 ভরি 1 আনা 6 পয়েন্টের মধ্যে থাকছে অ্যান্ড এটার প্রাইস পড়ছে মাত্র 1,29,000 টাকা। জরোয়াটার কথা না বললেই নয়, জরোয়াটা নিয়ে আপনারা এত বেশি কমেন্ট করেছেন। জরোয়াটা অনেক বেশি সুন্দর, পুরো গলাটাই দেখতে পাচ্ছেন সুন্দর করে কভার করে আছে। অ্যান্ড এটাও আমাদের 21 ক্যারেট থাকবে, 1 ভরি 9 আনা 9 পয়েন্টের মধ্যে জরোয়াটা, প্রাইস পড়ছে আমাদের 1,89,000 টাকা। এখন একেবারে মূল আকর্ষণ যেটা ছিল, এই লং সীতাটা, ভিনদেশি সীতা, যেটা খুবই সুন্দর নিউ প্যাটার্নে করা আছে, 2 ভরি 12 আনা 2 রতি 3 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে অ্যান্ড প্রাইস পড়ছে 3,37,000 টাকা। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই স্পার্কেল জুয়েলার্সে নক করে ফেলবেন। আল্লাহ হাফেজ।